হ্যালো গাইস, আমি একটা ভিডিও দেওয়ার জন্য চলে এলাম, কিন্তু আজকে অনেক খারাপ একটা সময়, এরকম ভিডিও দিতে হবে আমি ভাবিনি। তো অনেক খারাপ খারাপ দিন, কারণ একটা প্রাণী আছে যেটাকে আমার স্থানীয় ভাষায় ভাম বলে, ঠিক আছে, আপনাদের স্থানীয় ভাষায় কি বলে আমি জানি না। তো আমি ছবি হয়তো থাম্বনেলে দিয়ে দেব, তো ওটা আপনারা দেখে নেবেন, যেটাকে কোথাও কোটাস বলা হয়, খোটাস বলা হয়, ভাম, ঠিক আছে, যেটা আমি ছবি দিয়ে দেব। তো সে এসে আমার চারটে পাঁচটা পায়রা মেরে দেয়। তো ব্রাউন পায়রাগুলো যেখানে দেখতেই পাচ্ছেন অনেক ভালো ছিল আমার, এই পায়রাগুলো অনেক ভালো জাতের ছিল, অনেক পুরানো, আমার কাছে অনেক সময় দিয়ে আছে এই জাতটা, তো অনেক পুরানো। তো ওইগুলোকে মেরে দেয় আর পায়রা কিছু খেয়ে নেয়, ঠিক আছে। তো কাল রাত্রিবেলা যখন সবাই ঘুমিয়ে, তো তখন আসে। আর এর আগে এইখানে কোনো দিন ভাম আসেনি, ঠিক আছে। তো আমি ভিতরে গিয়ে দেখাচ্ছি, এখন আমার কাছে আর বেশি পায়রা নেই, এমনিতেও কম ছিল, তারপরে ভামে মেরে দেয়। আর কি বলি, কোথায় দিয়ে ঢুকেছে আমি জানি না এখনো, পিছন দিয়ে হতে পারে। এখানে পায়রা আছে, এখানে ডিমে তা দিচ্ছে, এখানে দুজন আছে, এখানে তিনজন আছে। তো ধাড়ি পায়রা এরা। আর এইখানে দেখতে পাচ্ছি একটা ব্রাউন পায়রা আছে, আর একটাও ব্রাউন পায়রা নেই। এই পায়রার জোড়াটা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। এরা সব সময়তে বাচ্চা দিত, আমি প্রতিটা ভিডিওতে বলে এসেছি। এখানে রক্ত পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো অনেক ভালো ছিল, কিন্তু এখন এই জাতের পায়রা আমার কাছে আর নেই, এই একটাই পড়ে আছে, জোড়াটাকে মেরে দিয়েছে। আর এখানে খাবার উল্টে পাল্টে পড়ে আছে, ঘর এই দিক সেদিক হয়ে গিয়েছিল, সকালে সব ঠিক করা হয়েছে, ওগুলো সব এদিক সেদিক সরিয়ে দেওয়া হয়েছে। ওখানে চারিদিকে আমি দেখাই, এখানে রক্ত পড়ে, এগুলো সব রক্ত পালক পড়ে, এখানে রক্ত পালক পড়ে, এখানে গোটা চারদিকে পালক পড়ে আছে পায়রার। তো রাত্রিবেলা পায়রাগুলো ঘুমাচ্ছিল স্বাভাবিক, তো আর এখানে এসে এখানে উপদ্রব চালায় ভাম। তো যেটা আমার স্থানীয় ভাষায় ভাম বলে, আপনাদের স্থানীয় ভাষায় কি বলে আমি জানি না, কিন্তু আমি থাম্বনেলে ছবিটা দিয়ে দেবো, আপনারা দেখে বুঝে যাবেন। তো আর হচ্ছে গিয়ে আজকে আর কি দেখাবো, এইভাবে পায়রাগুলো মেরে দেবে। এমনি কম পায়রা ছিল, তো মেরে কয়েকটাকে খেয়ে নিয়েছে, আর দুটো ওখানে পড়ে আছে ব্রাউন পায়রা, যেটা আপনাদের দেখালাম, যেটা দেখে আমার অনেক খারাপ লাগছে। সকালবেলা উঠে যখন আমি শুনলাম এরকম হয়েছে, আমি ভাবিনি যে সব এই পায়রাগুলোকেও পাবো। ভাগ্যক্রমে এরা বেঁচে গেছে, কিন্তু আজকে যদি এদের ভালো করে না ঘিরে দিই, আজকে আবার আসবে, এসে এদেরও হয়তো আমি দেখতে পাবো না। তাই দেখতে আজকে চেষ্টা করতে হবে এদের ঘেরে দেওয়ার আরো ভালো করে, যাতে এর ভাম না ঢুকতে পারে। আর এইভাবে রক্ত চারদিকে পালক, এরাও আতঙ্কের মধ্যে আছে। অন্য সময় আমি এলে এরা এদিক ওদিক খেলে বেড়ায়, এখন ভয় পাচ্ছে, এদিক ওদিক হাঁটছে, এরাও ভয় পাচ্ছে, আমি বুঝতে পারছি। সেই পায়রাগুলো ভয় পেয়ে আছে। কিন্তু সবথেকে খারাপ লাগছে আমার এই জোড়াটার ওপরে। এর জোড়াটাকে খুঁজছে, যেটা এখন নেই, এর মধ্যে দিয়ে কি যাচ্ছে আমি জানি না। এর জোড়াটাকে মেরে দিয়েছে। তো এখন আমি কি বলবো, এর জোড়াটাকে মেরে দিয়েছে। এর জোড়া এখন অনেক ভালো যাচ্ছিল, এটা আমার ব্রাউনের, সব সময়তেই বাচ্চা দিত, সব সময়তেই বাচ্চা নিয়ে বসে থাকতো, ঠিক আছে। এখন আমার কাছে এই কটাই পায়রা আছে, তার মধ্যে ওই রকম মেরে দিয়েছে। তো আমি খারাপ লাগছে আমার, দেখেও অনেক খারাপ লাগছে। এই চারিদিকে ব্রাউনের পালক, তারপরে সাদা পায়রার পালক, এখানে রক্ত সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আমি কোথায় দিয়ে এলো দেখে বুঝতে পারছি না, কারণ রাত্রিবেলা এসেছে, এসে পায়রাগুলোকে মেরে দিয়ে গেছে। তো এদের খেতে দেওয়া হয়েছে, আমি এদের ডিস্টার্ব আজকে বেশি করব না, এরা এমনি কাল ভয়ের মধ্যে আছে। এখানেও রক্ত পড়ে আছে দেখতে পাচ্ছি, এগুলো তো পালক টালক পড়ে আছে, এখান দিয়ে কোথাও দিয়ে এসেছে একটা ভামগুলো। আর এখানে আমার সব থেকে ভালো জাতের পায়রা, ব্রাউন পায়রাগুলো, যেগুলো এখানে মেরে দিয়েছে। আমি বুঝতে পারছি না কোথায় থেকে এলো, এই সাইড দিয়ে যদি আসে, এই পাতা দিয়ে এই গাছ দিয়ে এসেছে নাকি, আমি বুঝতে পারছি না এখান দিয়ে এসেছে, না হলে তাল গাছ দিয়ে লাফ মেরে এসেছে, আম গাছ থেকে আসতে পারে, কিন্তু এই দিক দিয়ে আসে না সম্ভবত। এইখানে পায়রাগুলো মেরে দিল, যেটা অনেক খারাপ। এইখানে এরকম জায়গা নেই যে ঢুকবে, আমি বুঝতেও পারছি না যে কোথায় দিয়ে ঢুকলো। পায়রাগুলোকে বাঁচাবো কিভাবে, বাকি পায়রাগুলোকে এখান দিয়ে ঢুকলো নাকি এখান দিয়ে ঢোকার জায়গা তো দেখতে পাচ্ছি না। ওই যা পিছনটা একটা ডানা কেটে পড়ে আছে মনে হচ্ছে, আমি দেখানোর চেষ্টা করি। এইখানটা দেখতে পাচ্ছেন একটা সাদা। তো এই অবস্থা আমার এখন পায়রার, সব আতঙ্কের মধ্যে আছে। তো ভিডিওটা আমি বেশি কিছু বাড়াচ্ছি না, আর কিছু আমার বলারও নেই, উল্টো পাল্টা যে সাবস্ক্রাইব করুন কিছু বলার নেই। খারাপ লাগছে ঘটনাটার পর এই কটা পায়রা, তার মধ্যে ব্রাউন পায়রাগুলো নেই, যেটা অনেক খারাপ লাগছে আমার। ব্রাউন পায়রাগুলো অনেক ভালো জাতের ছিল, একটা পায়রাই আছে, তার জোড়াটাও নেই।
তো ভিডিওটা আমি এতটাই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর যদি আরও কিছু ক্ষতি হয় আমি কালকেই ব্লগ দিয়ে জানিয়ে দেব, মানে আজকে যদি কোনো ক্ষতি করতে আসে বা কিছু হয়ে যায়, কারণ এই কটাই পায়রা আছে, এদের দিয়েই আমি ভিডিও বানাই আপনাদের কাছে, এরকমভাবে মেরে দিল।